হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় সংসারে 10 জন সন্তান ছিলেন। একজন সন্তানের নাম ছিল ইয়াহুদা। ইয়াহুদা থেকে হয়ে গেল ইয়াহুদী জাতি। তারা কথা দিয়ে কথা রাখতেন না, সকালে এক কথা বললে বিকালে সেটা আবার আর কথা বলতেন। কি করতেন? আর কথা বলতেন। সকালে সিদ্ধান্ত হয়ে যায় একটা, বিকালে গিয়ে বলতো এগুলো আমরা মানি না, নতুন সিদ্ধান্ত গ্রহণ করো। এটা হচ্ছে তাদের স্বভাব। কাদের? ইয়াহুদিদের স্বভাব। তারা আল্লাহর আইন কানুন মানতে কোনোদিন চিন্তাও করতেন না। নাউজুবিল্লাহ বলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে একটা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছিলেন। বড় বড় চারটা কিতাবের মধ্যে একটা কিতাবের নাম হচ্ছে জাবুর। একটা কিতাবের নাম কি? জাবুর কিতাব। এই কিতাবটা নাজিল করেছিলেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। আর দাউদ নবীর কণ্ঠ অসাধারণ কণ্ঠ। দুনিয়ার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ ছিলেন সর্বশ্রেষ্ঠ কণ্ঠ, যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছে কণ্ঠ নিয়ে, তিনি হচ্ছেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আকাশের পশু পাখিরা, পুকুরের মাছ, সাগরের মাছগুলা সহ তেলাওয়াত শোনার জন্য সাগরের পাড়ে চলে আসতেন। সুবহানাল্লাহ। দাউদ নবী যখন সাগরের পাড়ে এই জাবুর কিতাব যখন তেলাওয়াত করতেন, এই তেলাওয়াত শোনার জন্য সাগরের মাছ আর পশু পাখি সহ সেই তেলাওয়াত শোনার জন্য সাগরে চলে আসতেন। এবার ইয়াহুদিরা কি করলো? তাদের একটা বড় দিন ছিল। আমাদের মুসলমানদের সপ্তাহের মধ্যে যেটা ইবাদত হিসাবে আমরা বড়দিন হিসাবে নিয়েছি, সেটি হচ্ছে জুমাবার। কি বার? আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহুদির জন্য একটা বড়দিন হিসাবে দিয়েছিলেন, সেটা হচ্ছে শনিবার। কি বার? শনিবার। আর শনিবারে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন সাগর থেকে কোনো ধরনের মাছ ধরা যাবে না। একথা বলেছেন কে? আল্লাহ। শনিবারে কোনোদিন কি ধরা যাবে না? মাছ ধরা যাবে না। এবং ইয়াহুদি জাতিরা তো আল্লাহর বিপরীত সবসময় সিদ্ধান্ত নেয়। ইয়াহুদি জাতিরা কি করলো? কৌশল অবলম্বন করলো। কৌশল অবলম্বন করেছে। আল্লাহ বলেছে শনিবার মাছ না ধরার জন্য, তাহলে আমরা শনিবার মাছগুলো আটকাইয়া রাখবো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কি এগুলা বুঝে না? বুঝে না? বুঝে। এখন অন্যান্য দিনে এভাবে মাছ দেখা যায় না, কিন্তু শনিবারে যেভাবে মাছের আনাগোনা দেখা যায় অন্যান্য দিনে দেখা যায় না। তখন কাফেরেরা, ইয়াহুদিরা সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমরা মাছগুলা শনিবার দিন আবদ্ধ করে রাখবো, রবিবারে আমরা মাছগুলা ধরবো। এটা কাদের কৌশল? ইয়াহুদিদের কৌশল। একথা কোরআনে কারীমের মধ্যে আছে, ফিসাবিতি, সাবিতিন মানে হচ্ছে শনিবার। শনিবার মাছ ধরার জন্য আল্লাহ পাক কি করেছিলেন? নিষিদ্ধ করেছেন। যখন তারা মাছগুলো আল্লাহর সিদ্ধান্ত অমান্য করে যখন মাছগুলো আবদ্ধ করেছে, ধরেছে, আল্লাহ পাক তাদেরকে অভিশাপ দিয়ে 40 বছরের নিচে যাদের বয়স ছিল তাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন বানর বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহর আইন অমান্য করার কারণে। কি করার কারণে? অমান্য করার কারণে ইয়াহুদী জাতি যেখানে যায় সেখানে শুধু বিপদের মধ্যে পড়ে যেত, শুধুমাত্র আল্লাহর আইন না মানার কারণে। কিসের কারণে? আল্লাহর হুকুম, আল্লাহর আইন না মানার কারণে সব সময় বিপদে থাকতেন। এরপরে ওই মাছ ধরার লোকদের মধ্যে যাদের বয়স ছিল 40 প্লাস, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শুকর বানিয়ে দিয়েছেন। কি বানিয়ে দিয়েছেন? শুকর বানিয়ে দিয়েছেন। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অভিশপ্ত জাতি। কি জাতি? অভিশপ্ত জাতি। আজকে যে বাইতুল মুকাদ্দাস যারা এই যে অস্ত্র দিয়ে হামলা করে বাইতুল মুকাদ্দাসের মধ্যে মুসলমানদেরকে, শত শত মুসলমানদেরকে মারতেছে, নির্যাতন করতেছে, আমরা এগুলা দেখতেছি কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ফেরাউন নির্যাতন করেছিলেন। কি করেছিলেন? ফেরাউন নির্যাতন করেছিলেন। কেন? ক্ষমতার জন্য। যদি বনি ইসরায়েলদের মধ্যে যদি পুরুষ সন্তান আসে, তারা এসে আমার ক্ষমতা কি করবে? দখল করবে। আজকের যারা ফেরাউন, তারা মুসলমানদেরকে নির্যাতন করতেছে। আমরা সমগ্র জাতি চোখ দিয়ে দেখতেছি কিনা? নীরব। অনেক বড় বড় মুসলমান রাষ্ট্র নীরব থাকার কারণে তারা এ সাহস পায়, ঠিক কিনা? যদি প্রত্যেকটা মুসলমান রাষ্ট্র যদি হুঙ্কার দিয়ে উঠে, ইসরায়েল ভয় পেতে বাধ্য হবে। তাদের উপরে নির্যাতন করা বন্ধ করতে কি হবে? বাধ্য হবে। আমরা এমন মুসলমান জাতি, একজন মুসলমান যখন বিপদে পড়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে আরো কিছু মুসলমান হাসি, ঠিক কিনা? এটা কিন্তু মুসলমানের বৈশিষ্ট্য হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ঘর আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করবেন। এই অস্ত্র শস্ত্র দিয়া ফিলিস্তিনকে রক্ষা করা যাবে না।